স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে তেরো মাসে এক বছর হয়? সঠিক উত্তর ইথিওপিয়া। কোন দেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সবচেয়ে কম? সঠিক উত্তর ভুটান। কোন দেশে মহিলা এবং পুরুষ আলাদা আলাদা ভাষায় কথা বলে? সঠিক উত্তর নাইজেরিয়ার উরান গ্রামে। হাতির বিষ্ঠা থেকে কি তৈরি হয়? সঠিক উত্তর কফি। কোন দেশ কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে? সঠিক উত্তর চীন দেশ। বিএমডব্লিউ কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর জার্মানি। কোন ফল খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? সঠিক উত্তর লেবু। কোন রোগে পেঁয়াজ ওষুধের মতো কাজ করে? সঠিক উত্তর হার্টের রোগ। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর ডায়রিয়া। কোন দেশে পুরুষদের দুটি বিয়ে করা বাধ্যতামূলক? সঠিক উত্তর ইথিওপিয়াতে। উচ্চ রক্তচাপ কমাতে কোন ফলটি ওষুধের মতো কাজ করে? সঠিক উত্তর কলা। কচুর লতি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন সবজিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়?
সঠিক উত্তর কচুর লতি। কোন প্রাণীর মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? সঠিক উত্তর চিলের। কোন দেশে সবথেকে বেশি আলু উৎপাদন হয়? সঠিক উত্তর চীন দেশে। বাংলাদেশের মানুষ কোন অ্যাপসটি সবথেকে বেশি ব্যবহার করে? সঠিক উত্তর ফেসবুক। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পাগল মানুষ আছে? সঠিক উত্তর মায়ানমার। কোন দেশে কুকুরের মেলা হয়? সঠিক উত্তর নেপালে। রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকরী? সঠিক উত্তর লেটুস পাতা। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের যন্ত্রণা কমে যায়? সঠিক উত্তর পেয়ারা পাতা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।